আসসালাম আলাইকুম সমগ্র জাতি সম্ভবত আরো একটি জাতীয় নাটকের মুখোমুখি হতে যাচ্ছে এবং এই নাটকটি নিঃসন্দেহে বেশ উপভোগ্য হবে তার কারণ এর মধ্যে তার নানান ধরনের লক্ষণ আমরা দেখতে পারছি প্রধান উপদেষ্টা নাকি আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন নির্বাচনের কর্মসূচি ঘোষণা করবেন এবং এটি নিয়ে চারিদিকে একটা হৈ হৈ রব পড়ে গেছে সারা দেশের যত অনলাইন পোর্টাল আছে গণমাধ্যম আছে এলে, এমনকি কোনো কোন ইলেকট্রনিক গণমাধ্যম কিছুতে এটি হেডলাইন আকারে এসেছে খবরটি কিভাবে এলো শনিবার প্রধান প্রতিষ্ঠার সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে বেশ কয়েকটি রাজনৈতিক দলের বৈঠক ছিল সেই বৈঠকে যে দলগুলো অংশ নিয়েছিল তার মধ্যে অন্যতম জাতীয় পার্টির কাজী জাফর অংশের যিনি চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে তাদের সঙ্গে আলোচনার সময় প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা দেওয়া হবে অনেকেই এই তথ্যটি অনেকে জানিয়েছে কে কে জানিয়েছেন যেমন ন্যাশনাল চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ জমিয়তে উলামায় ইসলাম বাংলাদেশের মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি এন ডি এম এর চেয়ারম্যান ববি হাজাজ তার মানে এতগুলো মানুষ যখন বলছেন তখন প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা দিবেন আমরা ধরে নিতে পারি হয়তো ঘোষণা পরে কি হবে আমরা না কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত বড় একটা আয়োজন হতে যাচ্ছে প্রধান উপদেষ্টার মাননীয় প্রদেশ সচিব মিস্টার শফিক আলম কোথায় তার তো এই আয়োজন নিয়ে সবার আগে সংবাদ সম্মেলন করে ফাটিয়ে দেওয়ার কথা তিনি কেন নেই আচ্ছা ধরে নিলাম যে না এই বিষয়ে সংবাদ সম্মেলন করলেন না কোনো কারণে প্রধান উপদেষ্টা নিজের মুখ থেকেই জানাবে এবং রাজনৈতিক দলগুলো কোনো একভাবে ভাবে প্রধান উপদেষ্টা রেফারেন্স দিয়ে তারা এটা লিক করে দিয়েছে কিন্তু আসলে কি তিনি নির্বাচনের কোনো আয়োজন করতে যাচ্ছেন নাকি শুধুই ঘোষণা দিবেন দেখুন আমার ধারণা আমি আগেই বলেছি যে ধরে নিতে পারি যে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা দিবেন এটি শুধুই বিশেষ কোনো উদ্দেশ্য এখন কি উদ্দেশ্য থাকতে পারে যেহেতু রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন মহল সারা দেশে মানুষ নির্বাচনের সময় সীমা থেকে শুরু করে আইন শৃঙ্খলা বিষয়ে এখন ফুসে উঠতে শুরু করেছে সেই ক্ষুব্ধ জনতাকে ঠান্ডা রাখতে আস্থায় নিতে তিনি নির্বাচনের একটা জানতো তারিখ ঘোষণা করতে পারেন সবাইকে ঠান্ডা রাখতে এর আগেও রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতে বিশেষ বিশেষ নাটক তিনি করেছেন সবচেয়ে বড় কথা আগামী পাঁচ আগস্ট আওয়ামী সরকার পতনের বর্ষপূর্তি মানে অভ্যুত্থানের বর্ষপূর্তি এবং সেই পাঁচ আগস্টকে কেন্দ্র করে আমরা নানান ধরনের গুঞ্জন শুনতে পারছি বাতাসে নানান ধরনের খবর ছড়িয়ে বেড়াচ্ছে যে পাঁচ আগস্টের আগেই সম্ভবত অনেক কিছু ঘটে যেতে পারে কি ঘটে যেতে পারে আমরা জানি না তবে গুঞ্জন রয়েছে সেটি হতে পারে আওয়ামী লীগের পক্ষ থেকে বিশেষ কিছু হতে পারে আন্তর্জাতিক পর্যায়ে থেকে কোনো গেম এমন কিছু হলো গণেশ উল্ট উল্টে গেল হতে পারে রাজনৈতিক দলগুলো এই কয়েকদিনের মধ্যেই আরো বেশি ফুসে উঠছে আবার নাও হতে পারে তবে এই দিনটিকে কেন্দ্র করে সরকার যে প্রচন্ড রকম একটি ভয় চাপ আতঙ্কের মধ্যে আছে না জানে কি হয় না জানে হয় সেই জায়গা থেকে তড়ি করে নির্বাচনের একটি তারিখ প্রধান উপদেষ্টা ঘোষণা দিতেই পারেন এ কারণেই দিতে পারেন আরেকটু সহজ করে বলি প্রধান উপদেষ্টা যেহেতু বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে তড়িঘড়ি করে জরুরি বৈঠকে বসেছে এবং নিজের বিপদ আজ করতে পেরে তিনি সবসময় দলগুলোকে বৈঠকে ডাকেন অন্য সময় বা সারা বছর বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেন যেহেতু অন্যরকম একটা তিনি উপলব্ধি করছেন সেখান থেকে বলার চেষ্টা করা বা বোঝানোর চেষ্টা করা যে আমি তো তোমাদের দাবি সব মেনে নিচ্ছি নির্বাচনের তারিখটি ঘোষণা করছি অতএব যে কোনো ষড়যন্ত্র আসতে পারে অতীত স্বৈরাচার বিভিন্ন খেলা খেলতে পারে এগুলো প্রতিরোধের জন্য আমার সাথে ঐক্যবদ্ধ হও আমি তো নির্বাচনের দিয়েই দিচ্ছি এর আগে তো আমরা তার পদত্যাগের নাটক থেকে শুরু করে অনেক ধরনের নাটক দেখেছি বিদেশ যাত্রা তার ক্যারিশমা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু এবং সংস্কার কর্মসূচির নামে ঐকমত্য কমিশনের যে মাসের পর মাস আমরা নাটক দেখছি এবং এখনো চলছে সেই জায়গা থেকে তো কোনো কোনো রাজনৈতিক দল ফুসে উঠেছে যে দিনের পর দিন এই বৈঠকের কারণ কি হতে পারে সিপিবি জানিয়ে দিয়েছে যে এরকম অহেতুক অনর্থক দিনের পর দিন যদি বৈঠক হতে পারে পরবর্তীতে সিপিবি সহ আরো বেশ কয়েকটি দল ঐকমত্য কমিশনের বৈঠকে তারা উপস্থিত থাকবে কিনা তা তাদেরকে নতুন করে ভাবতে হবে এখন ধরে নিলাম তিনি সত্যি সত্যিই নির্বাচনে তারিখ ঘোষণা দিলেন আচ্ছা সত্যি সত্যি যদি দিয়ে থাকেন তারপরেও কি আমাদের সত্যি সত্যি ধরে নেওয়ার কোনো কারণ আছে যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ হবে কিনা কোনো কারণ নেই যদি কারণ থেকেই থাকে এটি মনে করার তাহলে যে গত বছর ধরে এক সব কিছু যে ওলট যে অপচেষ্টা প্রশাসনের সব কিছু আমূল পরিবর্তনের পথে নিয়ে যাওয়া এগুলো কি এমনি এমনি হয়েছে এবং এনসিপিকে জাতীয় নাগরিক পার্টিকে যে বিশেষ সরকারি পৃষ্ঠপোষকতায় দৃষ্ঠ পুষ্ট করে তোলা এগুলো কি এ মেমনি সব সবকিছু নিশ্চয়ই না এটি মনে করার কোনো কারণ নেই বরং বরাবর যা বলে আসছি তাই হবে দেশে আরো বেশি পরিমাণ অস্থিরতা সৃষ্টি করা হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো হবে যেভাবেই হোক নানান ডিজাইন এগুলো করা হবে এবং নির্বাচনের তারিখ ঘোষণা করা হলেও সেইগুলোকে অজুহাতে নিয়ে বলা হবে নির্বাচনের তারিখ নির্বাচন করার পরিবেশ তো আসলে নেই কিভাবে আমি নির্বাচন দিতে পারি তখন এরই মধ্যে এই কথাগুলো যে আমরা অনেক আগ আগে থেকেই আশঙ্কাগুলো প্রকাশ করে আসছি তার তো প্রতিধ্বনি আমরা শুনতে পেয়েছি জামায়াতের আমি বললেন যে এই পরিবেশে কি সে নির্বাচন যখন মিরফোরের সামনে বর্বরচিত হত্যাকাণ্ডটি সংঘটিত হলো যখন গোপালগঞ্জে রণক্ষেত্র তৈরি করা হলো সেক্ষেত্রে আমরা এনসিপির মুখ থেকে শুনেছি এই আবার নির্বাচন আস্তে আস্তে প্রধান উপদেষ্টার মুখ থেকেও আমরা এই কথা শুনতে পেয়েছি অন্য কারোর রেফারেন্সে যেমন এল ডিপির সভাপতি শাহাদত হোসেন সেলিম তিনি গত কয়েকদিন আগে মানে দুই তিন দিন আগে কোন একটি টেলিভিশন টক তো বলছিলেন যে প্রধান উপদেষ্টা তাদের সঙ্গে বৈঠকের সময় বলেছেন দেশের যে অবস্থায় এর মধ্যে নির্বাচন কি করে হয় বুঝুন তার দুই তিনের পর এসে আমরা জানতে পারছি চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে আর সবশেষ সেই প্রশ্নটা আবারও তুলি যদি নির্বাচন অনুষ্ঠিত হয়েও থাকে মানে সত্যি সত্যি ডক্টর মোহাম্মদ তার অধীনে নির্বাচন করার কোনো পরিকল্পনা করে থাকেন সে নির্বাচন আদৌ সুষ্ঠু হবে কি না সে প্রশ্ন অনেক আগে থেকে উঠেছে এখনো উঠছে এবং এনসিপি কে রাষ্ট্রীয় মর্যাদায় রাষ্ট্রীয় সকল বাহিনীর সহযোগিতায় যেভাবে প্রোটোকল দেওয়া হচ্ছে সব কিছুতে তাতে তিনি কতটা নিরপেক্ষ এগুলো বলা আর না বলা বিশ্লেষণ করা আমার মনে হয় সময়ের অপচয় মাত্র আর কিছু নয় তবে নাটক হবে নাটক আমরা দেখব এবং রাজনৈতিক দলগুলো ঘোল খাওয়ার জন্য প্রস্তুত আছে শুনতে খারাপ শোনা যেতে পারে আমার কাছে এমনটি মনে হচ্ছে ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ